আপনাদের একজনকে ধরে ফেলেছে।
ওকে মুখ খুলেছে?
না স্যার, কিন্তু ওকে যেভাবে টর্চার করছে ও মনে হয় সব ভুলেই ফেলবে। যত তাড়াতাড়ি সম্ভব আপনারা জায়গা চেঞ্জ করে ফেলেন।
আমার একটা চুলও ছিঁড়তে পারবে না। ওরা ভুল লোককে ধরেছে, ও আমাদের লোক না।
মানে?
খবরটা নেওয়ার জন্য তোর অ্যাকাউন্টে 1 লাখ টাকা ট্রান্সফার করে দিয়েছি।
হ্যাঁ স্যার, এসেছে।
মদ খেয়ে মেয়েদের গিফট টিচিং করা জানিয়ে যা। ওর বাবা যে কত বড় নেতা হয়েছে তা আমি দেখছি। চলো।
আচ্ছা সালমা, তুমি তো পুলিশ, আমি যদি কোনোদিন কোনো অন্যায় করে ফেলি তুমি আমার গায়ে হাত তুলবা?
হ্যাঁ, তীরেটাই পেটাবো। কি হলো, দাঁড়িয়ে গেলে যে? বাড়ি যাবে না?
যাসি।
আমার বিশ্বাস, আমার টনি কোনো অন্যায় কাজ করতেই পারে না।
চলেন। কি ব্যাপার ম্যাডাম, আপনি কান্না করছেন?
কই না তো, বল।
ডিউটিতে যাবেন না?
হ্যাঁ, তুই চল, আমি আসছি।
ম্যাডাম, আপনি কোনো খাবার খাননি?
না, ভালো লাগছে না।
আমি বুঝতে পারছি আপনার মনের অবস্থা। এখানে আপনার তো কোনো দোষ নাই, ওই তো আপনাকে ধোকা দিয়েছে।
সাথী, আমার কোথাও ভুল হচ্ছে না তো? আমার কেন জানি মনে হচ্ছে ও নির্দোষ।
একটা সত্যি কথা বলবো ম্যাডাম?
বল।
আপনি আপনার ভালোবাসার চোখ দিয়ে দেখছেন তো, তাই এরকম মনে হচ্ছে। আমার তোকে প্রথম থেকেই সন্দেহ হয়েছিল। আপনি একবার ভেবে দেখুন তো, আপনার সাথে যেদিন ওর প্রথম দেখা হয়, ওইভাবে কি কোনো ছেলে প্রপোজ করে? আর আপনি হলেন এই এলাকার ওসি, ও আপনাকে চিনবে না? ও আপনাকে খুব ভালো করেই চেনে, আর চেনে বলেই আপনার সাথে ভালোবাসার অভিনয় করে আপনাকে হাতে রাখার চেষ্টা করেছিল, যাতে ওর অবৈধ কাজগুলো সুন্দরভাবে চালিয়ে যেতে পারে।
তুই ঠিক বলেছিস, আমি ওর ভালোবাসা অন্ধ হয়ে গেছিলাম, তাই ওর মুখোশের আড়ালে লুকিয়ে থাকো শয়তানটাকে দেখতে পাইনি। ড্রাইভারকে গাড়ি বের করতে বল। ও এতদিন শুধু সালমাকে দেখেছি, এবার একজন পুলিশ অফিসারকে দেখি।
বস, ব্যাংকের লোক নিয়ে চলে এসেছি।
কালকের মধ্যে আমার একটা কারেন্ট অ্যাকাউন্ট লাগবে।
কালকের মধ্যে?
হ্যাঁ, কালকের মধ্যে।
ঠিক আছে স্যার, হয়ে যাবে। চল।
লে ওষুধটা খেলে।
লে ওষুধটা খেলে। লে ওষুধটা খেলে।
মুখ খুলেছে?
না ম্যাডাম, কাল থেকে কিছু খাওয়া দাওয়া করেনি তো, তার উপর আবার প্রচুর টর্চার করা হয়েছে, অজ্ঞান হয়ে গেছিল।